দীর্ঘদিন ধরেই কৃত্রিম সূর্য তৈরির গবেষণা করছে চীন। এরই মধ্যে experimental advance super conducting tokamak নামের চুল্লি তৈরি করেছে চীন, যা কৃত্রিম সূর্য নামে পরিচিত। এই চুল্লিতে সম্প্রতি 1066 সেকেন্ডের জন্য প্লাজমার একটি অবিচ্ছিন্ন লুপ তৈরি করেছেন বিজ্ঞানীরা। আগের লুপের স্থিতিকাল ছিল 403 সেকেন্ড। নতুন এই রেকর্ডকে পারমাণবিক ফিউশন তৈরির ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি বলে ধারণা করা হচ্ছে। প্লাজমা ফিউশন ক্রিয়ার ক্ষেত্রে পদার্থের একটি উচ্চ শক্তির অবস্থা। EAST চুল্লি চুম্বকীয় আবদ্ধ অবস্থায় পদার্থ প্লাজমা তৈরির জন্য নকশা করা হয়েছে। চুল্লিতে কারিগরি উন্নয়নের জন্য দীর্ঘ সময়ের জন্য প্লাজমা পাওয়া যাচ্ছে। সম্প্রতি চুল্লিতে একটি উন্নত হিটিং সিস্টেম যুক্ত করা হয়েছে। চাইনিজ একাডেমি অফ সায়েন্সের ইনস্টিটিউট অফ প্লাজমা ফিজিক্সের পরিচালক সৎ উইন তাও এই পরীক্ষাকে ভবিষ্যতের ফিউশন পাওয়ার প্ল্যান্টের জন্য গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছেন। সং ইউনতাও জানিয়েছেন, ক্রমাগত বিদ্যুৎ উৎপাদন অর্জনের জন্য হাজার হাজার সেকেন্ডের স্থিতিশীল প্লাজমা অপারেশনের প্রয়োজনীয়তা রয়েছে। নিউক্লিয়ার ফিউশন সূর্যের অনুকরণ করে হালকা পরমাণুকে তীব্র তাপ ও চাপের মধ্যে মিশ্রিত করে ভারী পরমাণু গঠন করে শক্তি মুক্ত করে। সূর্যের এমন প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। পৃথিবী ভিত্তিক চুল্লিতে অত্যন্ত উচ্চ মাত্রার উপর নির্ভর করে এমন প্লাজমা পরিস্থিতি তৈরি করা যায়। যদিও বর্তমানের বিভিন্ন ফিউশন চুল্লি বর্তমানে তাদের উৎপাদনের চেয়ে বেশি শক্তি ব্যবহার করে। ভবিষ্যতে এমন চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে আগ্রহী বিজ্ঞানীরা, যদিও সেই সুযোগ আসতে কয়েক দশক লেগে যাবে বলে ধারণা করা হচ্ছে।